আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের ঠিক পূর্বেই রাজ্যে বর্তমান শাসক দল অর্থাৎ বিজেপি ক্রমশই চক্রব্যূহে ফেঁসে যাচ্ছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক অভিমত ব্যক্ত করছেন। কী কারণে হঠাৎ করে এই ধরনের রাজনৈতিক চক্রব্যূহ তৈরি হয়েছে? ডক্টর মানিক সাহা নেতৃত্বাধীন সরকার কি তাহলে দীর্ঘায়িত হতে পারবে না? ইতিমধ্যেই বিজেপি বিরোধী হাওয়া ক্রমশই তেজি হচ্ছে বলে বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে জানানো হয়েছে। অথচ বিজেপি দলের তরফ থেকে প্রতিনিয়তই বলা হচ্ছে যে রাজ্যের জনগণ উন্নয়নের নিরিখেই বিজেপিকে ভোট দিয়েছে এবং আগামী দিনেও বিজেপির পাশে থাকবে। সঠিকভাবে এবং সঠিক অর্থেই যদি উন্নয়ন হয়, তবে এ রাজ্যে সরকার বিরুদ্ধে হাওয়া তেজি হচ্ছে কেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে অতি সম্প্রতি ঘটে যাওয়া বন্যা নিয়ে যেভাবে সারা রাজ্যে রাজনীতি হচ্ছে, সরকারের বিরুদ্ধে হাওয়া এর ফলে আরও তেজি হচ্ছে। দলীয় সংগঠনে ক্রমশই বিরোধ বাড়ছে। বিশেষত কর্মচারী সংগঠনের মধ্যে যেভাবে বিভাজন সৃষ্টি হয়েছে, tug of war শুরু হয়েছে, তাতে বিজেপি দলের ভবিষ্যৎ যথেষ্ট সংকটাপন্ন হয়ে উঠতে পারে। আভ্যন্তরীণ কোন্দলের আরেকটি চিত্র পরিলক্ষিত হয়েছে, বর্তমান এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীর মধ্যে আভ্যন্তরীণ লড়াই। এই লড়াই ক্রমশই তেজি হচ্ছে এবং লোকসভা নির্বাচন পরবর্তীকালে রাজ্যসভার প্রার্থী মনোনয়নকে ঘিরে এই tug of war ক্রমশই তেজি হয়ে উঠেছিল। অতি সম্প্রতি বিজেপি দলের সভাপতি পদকে কেন্দ্র করে সে সঙ্গে রাজ্য মন্ত্রিসভা সম্প্রসারণকে ঘিরেও tug of war শুরু হয়েছে দলের মধ্যে। এছাড়াও সিপিএম দলের তরফ থেকে বিজেপি দলের দুর্বলতাগুলিকে বেশি করে জনসমক্ষে তুলে সরকারের বিরুদ্ধে হাওয়া ক্রমশই তেজি করছে, যার ফলশ্রুতিতে রাজ্যের ভোটারদের মধ্যে, গণদেবতার মধ্যে বিজেপি বিরোধী মনোভাব ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। অতি সম্প্রতি বিজেপি দলের সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া নতুন করে রাজনৈতিক সংকট সৃষ্টি করেছেন বিজেপির সামনে। পাতালকন্যা জমাতিয়া আজ বিজেপির জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। জোট শরিক মথার সঙ্গেও দলের সম্পর্ক আজ মোটেও সুবিধাজনক অবস্থায় নেই। তিপ্রা মথা দলের যে দুজন মন্ত্রী রয়েছেন, তারা তাদের পদ নিয়ে মোটেও সন্তুষ্ট নন এবং এই বিষয়ে তিপ্রা মথা দলের সঙ্গে বিজেপি দলের প্রকাশ্য বিরোধ উপস্থিত হয়েছে। আরও সবচেয়ে বড় বিষয় হলো, তিপ্রা মথাকে খুশি করতে গিয়ে ইতিমধ্যেই বিজেপি দল ঐতিহাসিক ভুল করে চলছে। বিজেপি দলের সর্বাধিক জনপ্রিয় সংগঠন জনজাতি মোর্চাকে ক্রমশই অবহেলিত করে রাখা হচ্ছে। অথচ 2018 সালে এই রাজ্যে সরকার পরিবর্তনের ক্ষেত্রে এই জনজাতি মোর্চা মুখ্য ভূমিকা নিয়েছিল, কিন্তু আজ সরকার আসার পর তিপ্রা মথার উপর বেশি নির্ভরতা করতে গিয়ে, প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে বেশি বিশ্বাস করতে গিয়ে জনজাতি নেতৃত্বদের সম্পূর্ণভাবে অবহেলা করা হচ্ছে। তাদের পদমর্যাদা অনুযায়ী তাদের কোনো ধরনের ভূমিকা দলের মধ্যে আজ খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের বক্তব্য আজ দলে গুরুত্বহীন। এই পরিস্থিতিতে পাহাড়ে বিজেপি দলের জনজাতি মোর্চার অস্তিত্ব প্রায় বিলীন হওয়ার পথে। বেকার সমস্যা নিয়েও দল এবং সরকার সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। জেআরবিটির মতো আরও বহু ধরনের সমস্যা রয়েছে, যে সমস্যাগুলি সমাধানের ক্ষেত্রে সরকার সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে। সে সঙ্গে আরও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, 12 দিনে 12 লক্ষ সদস্য পদ সংগ্রহের ক্ষেত্রে দল যে লক্ষ্যমাত্রা নিয়েছিল, সেই লক্ষ্যমাত্রা ইতিমধ্যেই ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এক মাস অতিক্রান্ত হলেও এখন পর্যন্ত দল সঠিক দিশায় পৌঁছাতে পারেনি। দলের সদস্যতা অভিযান ক্রমশই শীতলতায় পর্যবসিত হচ্ছে। এই সমস্ত পরিপ্রেক্ষিতে নিশ্চিতভাবে বলা যায় যে বিজেপি দল আজ কঠিন চক্রব্যূহে ফেঁসে যাচ্ছে।